মার্কিন সশস্ত্র জ্বাদের শক্ত ছায়ায় সমস্ত বিধানকে উপেক্ষা করে ইহুদি চক্রকে একটি উপবাসত রিফিউজিদেরকে এমন এক পবিত্র জনপদতার জায়গা দিয়ে মুসলমানদের কলিজার উপরে আঘাত করেছে। সেই পবিত্র ভূমিতে মুসলমানদের প্রথম কেবলা অবস্থিত লক্ষ লক্ষ পয়গম্বরদের পবিত্র স্মৃতিবিজড়িত জনপদ হচ্ছে ফিলিস্তিন। আমরা এর উপরে আঘাত জেরুজালেম উপরে আকাশ কোন মুসলিম উম্মাহ সহ্য করতে পারে না আমার প্রিয় সংগ্রামী দেশবাসী ভাই ও বন্ধুগণ মহান আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করেও ও শুকরিয়া করছি প্যালেস্টাইন গাজা রাফার নির্যাতিত ও মজলুম নারী শিশু মুসলমান দের জন্য আমরা তেমন কিছু করতে না পারার বেদনা নিয়ে ভিন্ন বারবার ইসরাইলের বিরুদ্ধে ধন্যবাদ জানাতে আজকে লং মার্চ ফর গাজায় আমরা শরিক হতে পেরেছি এই লং মার্চ এই মার্চ ফর গাজায় ইহুদিবাদী পরাশক্তি আশ্রিত ইসরায়েলের বর্বরতম বিভীষিকাময় গণহত্যা উপর্যবরী বিমান হামলার প্রতিবাদে আমাদের এই লং মার্চ আমাদের এই লং মার্চ মানবতার ক্রন্দনে আকাশ বাতাস ভারী হচ্ছে সেই ফিলিস্তিনের নারী শিশু অসহায় মজলুমদের পক্ষে প্যালেস্টাইনি জনগণের মুক্তি সংগ্রামের পক্ষে সংহতি প্রকাশের এই সমাবেশ আপনারা শুনেছেন আজকে আমাদের এই মার্চ ফর গাজা সফল করার জন্য বাংলাদেশের বরেণ্য আলেম ইসলামিক স্কলার বিশিষ্ট বুদ্ধিজীবীরা দেশের সকল শ্রেণী পেশার ইসলাম দরদি মুসলিম বা নেতৃত্ব দানকারীরা এই মার্চ ফর গাজাকে সফল করার উদাত্ত আহ্বান জানিয়েছেন সেই ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ জমাত ইসলামীর সংগ্রামী আমি ডাক্তার শফিকুর রহমান দেশবাসীকে মার্চ ফর গাজায় সরিখর উদাত্ত আহ্বান জানিয়েছেন আমরা সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমেছি আজকে আমরা যে খবর পাচ্ছি বাংলাদেশে ঢাকার বাইরে থেকে লক্ষ লক্ষ জনতা ঢাকার দিকে আসতে শুরু করেছে ঐতিহাসিক সরারি উদ্যান আজকে লোকে লোকারণ্য হবে প্যালেস্টাইনি ভাইদের সংহতি ইসরায়েলের ভিন্ন আক্রমণের প্রতিবাদে স্লোগানে স্লোগানে ফ্রি প্যালেস্টাইন ফ্রি গাজা স্লোগানে আজ সরার উদ্যান মুখরিত হবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার আমরা আজকে বক্তব্য দীর্ঘ বিষয় নয় সুসংкольভাবে আমরা বার্সপার গাজায় যোগদান করেছি আমরা সময়ের আগেই সরার দদানে আমরা পৌঁছাতে চাই আমরা ঘৃণা জানাতে চাই পরাশক্তি আদিবত্ববাদী সাম্রাজ্যবাদী মার্কিন সাম্রাজ্যবাদের ছত্রছায়ায় জাতিসংগের সমস্ত বিধানকে উপেক্ষা করে ইহুদি চক্রকে একটি উৎপস্থ রিফিউজিদেরকে এমন এক পবিত্র জনপদে জায়গা দিয়ে মুসলমানদের কলিজার উপরে আঘাত করেছে পবিত্র কোরআনে ওই ফিলিস্তিন ওই গাজা চেরু জালমকে পবিত্র ভূমি বলে আল্লাহ তালা আখ্যায়িত করেছেন সেই পবিত্র ভূমিতে মুসলমানদের প্রথম কেবল অবস্থিত লক্ষ লক্ষ পৈগম্বরের পবিত্র স্মৃতিবিজড়িত জলপথ হচ্ছে ফিলিস্তিন আমরা এর উপরে আঘাত চেরু জালমের মুকাদ্দাসের উপরে আঘাত কোন মুসলিম উম্মাহ সহ্য করতে পারে না তাই বাংলাদেশ জামাত ইসলামী এই মারফার গাজার প্রতি সংহতি জানিয়ে আজকের এই সমাবেশ সফল করার উদ্যোগ নিয়ে আমি আপনাদের কাছে একটা বিনয়ের সাথে আহ্বান জানাব সুশৃঙ্খল ভাবে আমরা সরাজ উদ্যান অভিমুখে যাব খেয়াল রাখতে হবে কিছু সমাজ বিরোধী অপশক্তি মুসলিম উম্মার বদনাম করার জন্য অনেক অঘটন ঘটাবার ষড়যন্ত্র করতে পারে এই হামলা আক্রমণ ভাঙচুরের সাথে স্থমী ঐতিহ্যের কোন সম্পর্ক নেই এটা কোন প্রতিবাদের ভাষা নয় আমরা সুশৃঙ্খল শান্তিপূর্ণ প্রতিবাদী স্লোগানে স্লোগানে মুখরিত করে এক্ষুনি নেতৃবৃন্দের সামনে সারিতে থাকবে সুশৃঙ্খল ভাবে আমরা সরোজ উদ্দান অভিমুখে এখন যাত্রা শুরু করবো আমি আপনাদের কাছে আবারও ওই সোরোজ উৎদানের সমাবেশ সমস্ত হয়ে গন্তব্যে ফিরে যাওয়া পর্যন্ত চরম ধৈর্যের পরিচয় দিয়ে আমরা আনুগত্য ক্রমান্ড এবং মধ্যে থাকবো সবাই জীবনের জিকি না সকলকে জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের প্রিয় আমীরের জমায়াতের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা এখন মিছিল পূর্ব সমাবেশ এখানে শেষ করছি সুশৃঙ্খল ধীরে ধীরে আমরা এই মার্চ গাজায় শরীর হবার জন্য সরর উদ্যান অভিমুখে এখন যাত্রা শুরু